নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS। আজকে আমরা আলোচনা করব যে কোনো খাস জমি কীভাবে পাট্টা নেবেন বা সরকারি জমি কিভাবে লিজ নেওয়া যায়, এই দুটো বিষয়ই আলোকপাত করব। প্রথমে বলি, যে কোনো খাস জমি যেখানে হয়তো আপনি বাস করছেন বা দখল করে রয়েছেন, যে কোনো খাস জমি হতে পারে, সেটাতে আপনি যখন দখলে রয়েছেন সেটাকে চাইছেন হয় পাট্টা করে নিতে কিংবা গভর্নমেন্টের কাছ থেকে লিজ নিতে চাইছেন, এটা হতে পারে। এইবার এর যে প্রসেস, প্রথমত আপনি যে জায়গায় বাস করছেন তার যে দাগ নম্বর, সেই দাগ নম্বর সহ সেই জমির পুরো তথ্যটা আগে তুলুন। এই জমিটা কোনো এক সময় কারোর ব্যক্তিগত সম্পত্তি ছিল, এটা ঠিক, কিন্তু 62-র আগে বা 62-র পরে, ওটা 62-র পরে খাস হয়ে যায়, এটা হতে পারে। তারপর খাস মানে কি, সরকারি জমিতে পরিণত হয় এবং সেটা 1 নম্বর খতিয়ানে চলে আসে। এইবার যখন পাট্টা দেওয়া হয়, প্রধানত দেখা হয় 1 নম্বর খতিয়ানের জমি কোনগুলো বা গভর্নমেন্ট ল্যান্ড কোনগুলো, যেগুলো খাস হয়ে রয়েছে বা ভেস্ট হয়ে রয়েছে, এগুলো দেখা হয়। তার তালিকা বিএলআরও অফিস তৈরি করে। তারা তৈরি করে সেই লিস্টটা পাঠিয়ে দেয় বিডিও অফিসে। এবার সরকার থেকে যখন নির্দেশনা আসে যে পাট্টা দেওয়া হোক অমুক জায়গায়, তাদের তালিকা তৈরি করা হোক, যারা বিশেষ করে ভূমিহীন, যাদের জমি নেই, তাদেরকে কিন্তু তালিকা তৈরি করা হয়। আর তালিকা তৈরির আগে সরজমিনে সেই যে 1 নম্বর খতিয়ানের জমিগুলো, সেগুলো কিন্তু দেখা হয়। আর অনেক সময় আবার অফিসে বসে 1 নম্বর খতিয়ানের জমি দেখে নেওয়া হয়, আবার সরজমিনে নাও যাওয়া হয়, এরকম হয়ে যেতে পারে। কিন্তু বেশিরভাগ দেখা হয় ওখানে গিয়ে যে অবস্থান কি রয়েছে। এবার যদি দেখা যায় কেউ দখলে রয়েছে, এবার দখলে থাকা সত্ত্বেও এরকম আমরা দেখেছি যে অন্যজনকে সেই জমির পাট্টা দিয়ে দেওয়া হয়েছে। এইটার কারণ হলো ওই যে বিডিও অফিস যে তালিকাটা তৈরি করেছিল, সেই তালিকায় ওই দখলদারের নামটা ওখানে ছিল না। সেই জন্য এরকম সিচুয়েশন যেন না তৈরি হয়, তাহলে দুজনেরই অসুবিধা, যিনি পাট্টা পেলেন তিনিও দখলদারকে তুলতে পারছেন না, আর দখলদার যিনি রয়েছেন উনিও চাইছেন পাট্টা। এখানে দুজনারই মনোমালিন্য, দুজনারই মানে এখানে অসুবিধা। কিন্তু অ্যাকচুয়ালি নিয়ম হলো যে পাট্টাটা পেয়েছিল, যার নামে দেওয়া হয়েছিল, সে কিন্তু ওই ল্যান্ডে বসবাস করবে, এটা নিয়ম।
এবার এইরকম যদি সিচুয়েশন হয়, যাতে না হয় এরকম সিচুয়েশন, সেজন্য যিনি দখল করেছিলেন ওই 1 নম্বর খতিয়ানের জমি বা ভেস্ট জমি বা খাস জমিটা, তাকে কিন্তু আগে থেকেই বিডিও অফিসের সঙ্গে যোগাযোগ করতে হতো যে এরকম কোনো লিস্ট বেরোবে কি না বা কবে বেরোবে, এরকম ব্যাপারটা অফিসে গিয়ে তাকে কিন্তু দেখভাল করতে হতো এবং সেই অনুযায়ী তার জানে নামটা সেই তালিকায় থাকে তার ব্যবস্থা করা উচিত ছিল, তাহলে কি সেই পাট্টাটা পেয়ে যেত। আর যদি ভাবে কেউ ভেস্ট জমি বা কোনো ল্যান্ড, সরকারি যে ল্যান্ড নিজের নামে লিজ নিবে, তাহলে এই লিজটার বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে বা লক্ষ্য রাখতে হবে ডিএলআরও অফিসে কবে কবে নোটিশ বেরোচ্ছে। তারা কিন্তু একটা নোটিশ দেয়, সেখানে পরিষ্কার লেখা থাকে এই এই প্লট নম্বর নিলাম করা হবে, অর্থাৎ লিজ দেওয়া হবে, যারা নিতে ইচ্ছুক তারা আবেদন করুক। এটা কিন্তু ডিএলআর অফিসে নোটিশ টাঙানো হয়। তখন কিন্তু আপনাকে সেই মতো আবেদন করতে হবে যে আমি ওই জমি যেগুলো যে যে খতিয়ানের যে যে দাগ নম্বরের জমিগুলো ওখানে দেওয়া হয়েছে তার মধ্যে আপনি যেটা নিতে চান সেটা কিন্তু সরকারি জমি লিজ নিতে পারেন। এবার অনেক ক্ষেত্রে আপনি বলবেন আমি যে জমিটাই দখল করে রয়েছি খাস জমি, সরকারি জমি, সে যে কোনো ডিপার্টমেন্টের হতে পারে সরকারি জমি, সেই জমিটা আমি লিজ নিতে চাই, তাহলে আপনাকে দেখতে হবে ওই ডিএলআর অফিসের যে নোটিশ সেখানে আপনার প্লট নম্বরটা সংযোজন করা আছে কি না লিজের জন্য। যদি না থাকে তাহলে আপনি রিকোয়েস্ট করতে পারেন এই ডিএলআরও সাহেবকে যে ওই যে খতিয়ানটা রয়েছে বা যে প্লটটা রয়েছে ওটা অন্তর্ভুক্ত যখন হবে তখন যেন আপনাকে ইনফর্ম করা হয়। তবে ইনফর্ম এভাবে করবে না, ওই নোটিশই টাঙানো হবে, নোটিশেই নিচে দেওয়া হবে কোন কোন প্লট মানে নিলামে হবে, নিলাম বলছি লিজ দেওয়া হবে। আর লিজ সাধারণত 99 বছরের জন্য লিজ দেওয়া হয়। তাছাড়াও কিছু মানে যদি আদালতের নির্দেশ থাকে বা কোনো কিছু বিষয় থাকে তাহলে কমেও লিজ দেওয়া হয়ে থাকে, তবে বেশিরভাগ সাধারণত 99 বছরের লিজটা হয়। লিজ মানে জানেন আপনারা, ইজারা বা ভাড়া, এইটাকেই বলে লিজ। যাই হোক, আর একটা কথা, যে পাট্টা যাদেরকে দেওয়া হয় তাদেরকে মূলত দেখা হয় তারা ভূমিহীন কিনা বা তাদের অন্য কোনো জমি আছে কিনা, এটা কিন্তু দেখা হয়, বা তাদের অন্য কোনো জায়গায় চাষবাস করে কিনা এগুলো দেখা হয়। মূলত যারা চাষবাস করে, যাদের বসত বাড়ির ঠিকমতো জায়গা নেই, তাদেরকে এগুলো দেওয়া হয়। কিন্তু আমরা ইদানিং দেখি যে এই ক্রাইটেরিয়া অনেকেই মানে ফুলফিল করতে পারে না, তা সত্ত্বেও পাট্টা পেয়ে বসে থাকে। কারণ সরকার যখন পাট্টা ঘোষণা করে যে পাট্টা দেওয়া হবে, তখন কিন্তু ওই যে লিস্ট যেটা হয়, তালিকা যেটা তৈরি করে, সেই তালিকাটা তখন দেখা যায় অন্য ব্যক্তি প্রবেশ করে গেছে। এরকম হয়ে থাকে, আমরা অনেকে দেখেছি কাউরির বাড়ি রয়েছে, একতলা বাড়ি রয়েছে, ভালো বাড়ি রয়েছে, অনেক জায়গা রয়েছে, তা সত্ত্বেও রোডের ধারে গভর্নমেন্ট land patta পেয়ে গেছে। এরকম আমরা অনেক দেখেছি বা আপনারাও দেখেছেন। তবে যারা খাস জায়গায় বাস করছেন তারা কিন্তু এই প্রসেসটা মেনটেন করতে পারেন। তারা বিডিও অফিসের সঙ্গে নিয়মিত যোগাযোগ করবেন যে কখন পাট্টা দেওয়া হচ্ছে। আর যদি লিজ নিতে চান তাহলে ডিএলআর অফিসের সঙ্গে যোগাযোগ করতে হবে। তবে লিজের টাকাটা কত হবে সেটা কিন্তু স্থির হবে টেন্ডারের মাধ্যমে। যে যত ওই জমির লিজের টাকা বলবে তার তত কিন্তু ওই রেট আসবে। ধরুন আপনাদেরকে বললাম এই জমিটা গভর্নমেন্ট ল্যান্ড, 1 নম্বর খতিয়ানের জমি, সরকার লিজ দিবে। এখানে তিনজন ব্যক্তি আবেদন করেছে, মানে অর্থাৎ টেন্ডার দিয়েছে। একজন ব্যক্তি বলেছে যে আমি এই যে জমিটা রয়েছে এই জমিটা 5 শতক জমি হয়তো, এই জমিটা আমি লিজ নেব, এই লিজের জন্য আমি 1 লাখ টাকা দেব, একজন বলল। দ্বিতীয় ব্যক্তি বলল আমি 1.5 লাখ টাকা দেব। তৃতীয় ব্যক্তি বলল আমি 2 লাখ টাকা দেব। তাহলে কিন্তু গভর্নমেন্ট লিজ দিবে তৃতীয় ব্যক্তিকে। এইভাবে কিন্তু লিজটা আসবে গভর্নমেন্টের ক্ষেত্রে। এগুলো সব এখন অনলাইন বেশিরভাগই টেন্ডার হয় বা অনলাইন হয়, এগুলো কিন্তু এইভাবে হয়। আর ডিএলআর অফিসে নোটিশ বেরোবে, নোটিশটা আপনাকে খেয়াল রাখতে হবে, নোটিশে কি বলছে বা কি ক্রাইটেরিয়া বলছে বা কি শর্ত বলছে বা কখন থেকে আবেদন করা যাবে, এগুলো খোঁজ নিতে হবে, বা ডাইরেক্ট আপনার ডিএলআর সাহেবের সঙ্গে কথা বলে দেখতে পারেন। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।